হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। আজকে আমি তোমাদেরকে শেখাবো যে কিভাবে অটোমেটিকলি কল recording করবে। আচ্ছা, ধরেন আপনার কাছ থেকে আপনার প্রিয়জন আপনার কাছ থেকে আপনার মোবাইলটা নিল এবং নিয়ে আপনি চান যে সে কার সাথে কথা বলছে, কি বলছে তা আপনি যদি শুনতে চান, তাহলে আপনি যদি তার কাছ থেকে পুনরায় মোবাইল নেন তাহলে নিশ্চয়ই সে সন্দেহ যোগ করে নেবে এবং নিশ্চয়ই সে দেখে নেবে যে recording কি কী স্টার্ট করেছে নর্মালি। তো আপনি যদি চান তো আপনি আপনার মোবাইলে অটোমেটিকলি recording করতে পারেন। অর্থাৎ আপনার মোবাইলে আপনি যাকে কল দেন, যেমন আমি যেমন সিম্পল দেখাচ্ছি, আমি এখানে কল দিলাম এটাকে, যে ভয়েস recording হলো সেটা চাইলে আমি আবার পুনরায় শুনতে পাবো। আবার যদি আমি যদি চাই সে শুনবো কার সঙ্গে কথা বললো কী বললো, তার জন্য এই ভিজার্ড প্লে প্লেস এটা সবার মোবাইলে থাকে, এটা মোবাইলে থাকে। এখান থেকে আমি তোমাদেরকে সেই সাউন্ডটা একবার শুনিয়ে দেবো। এই তো এই সাউন্ডটা, এই এই সাউন্ডটা এই সাউন্ডটা আমি যখন এখন বললাম, তো ঠিক এমনই কীভাবে করবে তোমরা, তো চলো তোমাদেরকে শিখিয়ে দেওয়া হোক। তো তোমরা যদি বলো ফোন সেটিং থেকে করবো তো সহজ, আর যদি বলো এই সেটিং থেকে করব মোবাইল সেটিং থেকে, তো একটু জটিল হবে। তো আমি ফোন ফোন কল থেকে দেখিয়ে দিচ্ছি। এই ফোনে ক্লিক করবে, ফোনে ক্লিক করার পর এখানে কোনার দিকে তুমি দেখতে পাবে সেটিং, এই সেটিংয়ে ক্লিক করে দেবে। সেটিংয়ে ক্লিক করার পর তুমি যদি সেটিংয়ে যাও তাহলে মোবাইল সেটিংয়ে যাও, তাহলে মোবাইল সেটিংয়ে এইটা অ্যাওয়ার্ড ফর কল recording এটা তুমি সার্চ করবে। আর তুমি যদি ফোন কল থেকে আসো তো তোমাকে সার্চ করতে হবে না, তোমার সামনেই থাকবে। তো এটাকে জাস্ট অফ করে দেবে। আমি অন অফ করলাম, এখন আবার অন করে দিলাম। তো এই এটাই এটাই জাস্ট তুমি যদি অন করে রাখো তাহলে আমি যাকে কল দিব কল ধরার সঙ্গে সঙ্গে সেটা recording হয়ে।
তো ভালো থেকো, সুস্থ থেকো, আর বুঝতে না পারলে আমাকে কমেন্ট করবে, আমি নিশ্চয়ই তার একটা ভিডিও বানিয়ে দেবো। ততক্ষণের জন্য বাই বাই, জয় হিন্দ।